সালাম আলাইকুম। আমরা এখন দুটা জিক্সার গাড়িতে নতুন টায়ার লাগাবো, 180/17 সামনে টায়ার এখন আমরা কাছে এমটিএফ কোম্পানির, এবং টায়ারটা 6 মাস গ্যারান্টি। তার চেয়ে আরেকটা খুশির খবর হলো, গাড়িটা আসছে কেন শোরুমের গাড়ি, ভাই শোরুম আছে 2500, ওনার শোরুমে আছে, সেই জন্য উনি টায়ার দুটা লাগাইতেছে নতুন, যেন কাস্টমার চালাইতে পারে। সচরাচর নতুন টায়ার কিন্তু শোরুম লাগায় না ভাই, কথা বুঝছেন? এটা নতুন মডেলের গাড়ি, কিন্তু টায়ারটা বেশি চলার কারণে ভাই টায়ার দুটো লাগাইতেছে। কতটা ভালো হইলে ওনারা টায়ার নতুন লাগাই দিতে চায়, এটাই বোঝেন ভাই। আমি অনেক খুশি এই ব্যাপারটা নিয়ে, ঠিক আছে? তো গাড়িটা কি সুন্দর, রিংটা দেখেন নতুন একদম, অরিজিনাল টায়ারটা ফালাইয়া বেশি চলার কারণে এখন নতুন টায়ার লাগাইতেছে। গাড়িটা ওনারা বিক্রি করবে। 140/60/17 ওসাকা একটা টায়ার লাগাই দিলাম পিছে, এবং টায়ার দুটা 6 মাস গ্যারান্টি। ওনাদের বলে দিছে ভাই, যার কাছে গাড়ি বিক্রি করবেন অবশ্যই বলে দিবেন 6 মাস গ্যারান্টি, কোনো সমস্যা হলে আমাদের কাছে চলে আসতে বলবেন, ঠিক আছে? যেই কেউ এই গাড়ি নিতে চান 2500 নারায়ণগঞ্জ সোনারগাঁ, ওনাদের শোরুমে যোগাযোগ করুন, ওনারা গাড়িটা বিক্রি করবে। 2021-এর মডেল গাড়িটা, দুটা চাক্কা একদম ব্র্যান্ড new, গাড়িটা একদম ফ্রেশ, ঠিক আছে? গাড়িটা যে কেউ নিলে অনায়াস অনেকদিন ইউজ করতে পারবেন, ভালো একটা গাড়ি। আমার কাছে আসলো, আমি দেখলাম। এবং কি ভাইদের সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুম FZV3 আরেকটা আছে, ওইটা তো বাইরে চাকা লাগাই দিব, সেই জন্য আরেক জোড়া চাকা আমার থেকে নিয়ে গেল, এক জোড়া লাগালো আরেক জোড়া নিয়ে গেল, ওনারা লাগাই নিবে, ঠিক আছে? দেখেন কি সুন্দর লুক আছে গাড়িটাতে। সোনারগাঁ 2500 মানুষ যদি কারো যদি বাইক লাগে সেকেন্ড হ্যান্ড বাইক, ওনাদের শোরুমে যেতে পারেন। অনেক ভালো মানুষ ওনারা, অনেক ভালো মানুষ, ব্যবহারও ভালো, ওনাদের সাথে লেনদেন করে অনেক ভালো লাগছে আমাদের, ঠিক আছে? সচরাচর দেখছেন কত সুন্দর দেখাচ্ছে, কি সুন্দর লুক আছে। সচরাচর সেকেন্ড হ্যান্ড গাড়িতে নতুন টায়ার থাকে না, একমাত্র ওনারাই লাগাই দিতেছে। এই দেখেন আরেকটা ওসাকা জোড়া নিয়েছে FZV3-র জন্য, ঠিক আছে? যে কারো টায়ার লাগলে চলে আসুন আমাদের দোকান, নারায়ণগঞ্জ চাষারা চানমারি আর্মি মার্কেট।